বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা icc র কাছ থেকে বিভিন্ন সময় নানান জটিল দুঃসংবাদ শোনা গিয়েছিল সাকিব আল হাসানকে নিয়ে। আন্তর্জাতিক ক্রিকেট চলাকালীন সময়ে যেমন সাকিবকে নিয়ে বিভিন্ন সময় দুঃসংবাদ দিয়েছিল icc, এবার franchise cricket Bangladesh Premier League চলাকালীন সময়ে সাকিবকে নিয়ে বড় এক দুঃসংবাদ দিয়েছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, যা শুনলে আশ্চর্য হবে যে কোনো বাংলাদেশি ক্রিকেট ফ্যান। icc র পক্ষ থেকে যা জানানো হয়েছে সেটি জানলে স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগবে, বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাঝেই এবার সাকিবের সাথে এমনটা হলো। আবারও icc র কাছ থেকে দুঃসংবাদ পেয়েছেন বাংলাদেশ অলরাউন্ডার। সম্প্রতি সময়ে সাকিব আল হাসানের নামকে জড়িয়ে যে ঘটনা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হলো সাকিবের চোখের সমস্যা। বাংলাদেশ ও দেশের বাহিরে বেশ কয়েকজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়েছেন সাকিব। সিঙ্গাপুরে চোখের চিকিৎসা সেরে দেশে ফিরেছেন বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসান। ফেরার দিনই icc দিয়েছে বড় দুঃসংবাদ। সাকিব যে রোগে ভুগছেন সেটি বেশ মারাত্মক। দেশে এবং দেশের বাহিরে সিঙ্গাপুরে পরীক্ষা নিরীক্ষার পর জানা গেছে সাকিব আল হাসানের বাম চোখে এক্সট্রা ফোবাল সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথিতে ভুগছেন সাকিব, যাকে সংক্ষেপে বলা হয় সিএসআর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাকিবকে আপাতত চাপ কমানো এবং ওষুধ চালিয়ে যাওয়ার মধ্য দিয়ে চালানো হবে, এমনটাই জানিয়েছে icc. বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিকিৎসক দেবাশিস চৌধুরীর বরাত দিয়ে এমনটা এক প্রতিবেদনে লিখেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এই রোগের কারণে দৃষ্টিশক্তির ব্যাঘাত ঘটে বলেও নিজেদের সেই প্রতিবেদনে উল্লেখ করেছে icc. বিপিএল চলাকালীন সময়ে সাকিবকে নিয়ে icc র এমন খবর নিঃসন্দেহে হতাশ করবে সাকিব ভক্তদের।